So hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নিউ ব্লগ নিয়ে আসলাম। তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের ব্লগটা কিসের। সো বেশি কথা না বলে যাওয়া যাক। তো আপনারা দেখতে পারছেন যে এখন আমরা যাচ্ছি। সো আমরা চারজন মিলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের র্যাকেট খেলার মাঠ। তো আপনারা দেখতে পারছেন এখানে আমরা প্রতিদিন র্যাকেট খেলি। সো গাইস, আপনাদেরকে ভালো করে র্যাকেট খেলার মাঠটা দেখাই। সো এই হচ্ছে আমাদের র্যাকেট খেলার মাঠ। সো এখন আমরা রিক্সাতে উঠবো, তো রিক্সার জন্য ওয়েট করতেছি। তো সামনে যে একটা রিক্সা নেব, তো আপনাদেরকে দেখাই আমাদের সাথে কে কে যাচ্ছে। দুটো ছোট ভাই আর একটা ভাইস্তা আছে। তো আমরা এখন যাচ্ছি। তো এই হচ্ছে তারা। তো এখন আমরা রিক্সার জন্য, সো গাইস, দেখতে দেখতে আমরা রিক্সাতে উঠে পড়লাম। তো আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা। সো গাইস, দেখতে দেখতে আমরা খুবই কাছে চলে আসলাম। তো এখন আছি আমরা শিমুলতলাতে। তো আরেকটুখানি, সো গাইস, আমরা অলমোস্ট কাছে চলে আসছি। তো আর একটুখানি লাগবে যেতে। তো আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা। সো গাইস, আমরা চলে আসলাম রেস্টুরেন্টের সামনে। তো এখন আমরা যাব একতলা থেকে 11 তলা পর্যন্ত রেস্টুরেন্টটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আমরা যাব 11 তলাতে। তো এখন আমরা লিফটের দিকে যাচ্ছি। সো গাইস, আমি বলে দিই, তো এখানে আমি এর আগেও অনেক কবার আসছি। তো ওরা ফার্স্ট টাইম আসলো এখানে। সো গাইস, লিফটে যাচ্ছি কারণ একতলা থেকে 11 তলা যেতে খুবই টাফ হয়ে যায়। তো তার জন্য আমরা লিফট ইউজ করছি। সো গাইস, এই হচ্ছে আমরা ছোট ভাইদের সাথে আসলাম খেতে। সো গাইস, আমরা চলে আসলাম 11 তলাতে। তো এখন আমার সিঁড়ি দিয়ে আরেক তলাতে উঠতে হবে। তো এই হচ্ছে সেই জায়গা। তো আমি আবারও বলে দিই, এখানে আমি এর আগেও অনেক কবার আসছি। তো আজকে আপনাদেরকেও নিয়ে আসলাম। তো আপনারা দেখতে থাকুন, এই জায়গা থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর দেখা যায়। সো গাইস, আপনারা দেখতে পারছেন যে কত সুন্দর এই জায়গাটা এবং এখান থেকে বাইরের ভিউটা দেখতে কত সুন্দর। তো আমরা অলমোস্ট আছি 12 তলার উপরে। সো এখানে খুব ঠান্ডাও লাগছে। তো প্যারানি চিল। তো আপনারা দেখতে থাকুন।
Video মিডিও সব সবগুলো পাঠিয়ে দিই।
সো গাইস, এখানে এসে তো একটা কথাই মনে পড়ে যাচ্ছে। তো
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन तो।
সো গাইস, ভিডিওটা কেমন হলো জানাবেন। সো গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরি করে তো ছবি টবি তুলে তো এখন আমরা ভাবছি কি খাবো এবং কি অর্ডার দেওয়া যায়, তো আপনারা দেখতে থাকুন। সো গাইস, ওরা বলল যে ওরা নাকি মাটন বিরিয়ানি খাবে, তো তাই অর্ডার করলাম। তো আমার জন্য একটা সেট মেনু অর্ডার করলাম। সো গাইস, আমাদের খাবার চলে আসছে, তো আমি ওদেরকে বেড়ে দিচ্ছিলাম। তো এই হচ্ছে আমাদের মাটন বিরিয়ানি। সো গাইস, সবাইকে খাবার বেড়ে দেওয়ার পর তো আপনাদেরকে দেখাই এখানে কি কি আছে। সো গাইস, এটা হচ্ছে আমার খাবার, তো চলুন খাওয়া যাক। সো গাইস, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বসে আছি। তো আপনাদেরকে ভাবছি একটা জিনিস দেখাবো, খুবই সুন্দর জিনিস। তো এখানে প্রচুর ঠান্ডা, তো আপনারা দেখতে পারছেন ও কীভাবে ঠান্ডায় কাঁপছে। তো চলুন যাওয়া যাক, আপনাদেরকে দেখানো যাক সেই জিনিসটা। সো গাইস, এই হচ্ছে সেই জিনিসটা। তো আপনারা দেখতে পারছেন যে এখানে কত সুন্দর সুন্দর মাছ আছে। তো আপনারা এনজয় করতে থাকুন ভিডিওটা। সো গাইস, আপনারা দেখতে পারলেন কত সুন্দর সুন্দর মাছ এখানে আছে, হোয়াইট শার্ক, গোল্ডেন ফিশ, তো আরও অনেক ধরনের মাছ আছে, তো আমি নাম জানি না। তো চলুন গাইস, অনেক ঘোরাঘুরি হলো, এখন বাড়ি যাওয়া যাক। তো আজকে অনেক ঘোরাঘুরি হলো এবং আমরা চলে আসলাম নিচে। তো গাইস, চলুন যাওয়া যাক। তো আজকে অনেক ঘোরাঘুরি হলো, তো ভিডিওটা এ পর্যন্তই। তো আবারও দেখা হচ্ছে আরেকটা ব্লগে। তো ভিডিওটা কেমন হলো জানাবেন কমেন্টস করে, এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো thanks for watching this.